আমি একজন খামারি, আমার সবাই উদ্যোক্তা ভাবেই চেনে। তো আজকে এই পরিচয়টা আনতে গেলে অনেকদিন সময় লেগেছে। আজকে ৫ বছর ধরে মুরগি জগতে জড়িত। তো আশা করি আমার এখানে খুব ভালো লাগে। কেউ নারী যদি উদ্যোক্তা হয়ে মুরগি পালন করতে চায় শখের বসেতে বা বাণিজ্যিকভাবে, আলহামদুলিল্লাহ করতে পারেন। কারণ আমি এই ৫ বছর অনেক কিছু করতে পারিছি, কারণ নারীরা পারে না এমন কোনো কাজ নেই।
বন্ধু এবং কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্য। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি মিশরি ফার্মি এবং দেশি মুরগির ফার্মে, এবং এই ফার্মের অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার ভাতঘরা দয়াপুরে। এই গ্রামেরই একজন নারী উদ্যোক্তা গড়ে তুলেছেন এই ফার্মটি। তো আজ আমরা তার কাছ থেকে এই ফার্মের যে মুরগিগুলো আছে, বাচ্চাগুলো আছে, এই বাচ্চার A to Z পরিচর্যা এবং কিভাবে এই ফার্মটি শুরু করলেন এবং এই বাচ্চার কি কি পরিচর্যা করছেন, পাশাপাশি কেমন দামে বিক্রি করছেন এবং এর কি কি খাবার দিচ্ছেন বা এর কি কি রোগবালাই হয়ে থাকে, এছাড়াও এর প্রতিরোধ ব্যবস্থা কি বা এখান থেকে কতটা লাভবান হচ্ছেন, এই টুকিটাকি বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে একটি সম্পূর্ণ তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করব। আমি মাহমুদুল হাসান। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন। বিশেষ করে যারা ফাওমি মুরগি এবং এই টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন বা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আমাদের নারী উদ্যোক্তা তানিয়া আপার সাথে কথা বলি। তানিয়া আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপা ভালো আছি। তারপরেও আপনার এই ফার্মে আসার পরে মুরগির বাচ্চা যে কিচিমিচি একটা আওয়াজ, এইটা দেখে আরো আলাদাভাবে একটা ভালো লাগা কাজ করছে।
জি
তো আপা সব মিলায় আপনার মুরগির বাচ্চাগুলোর কি অবস্থা এখন?
এখন আলহামদুলিল্লাহ ভালো, কারণ আমার এখানে মুরগি আছে। আমি যে মুরগির বাচ্চাগুলো লালন পালন করি, তা আমার এখানে অনেক সময় চলে যায়, আর এইগুলোর ভিতরে থাকতে আমারও খুব ভালো লাগে।
ভালো লাগে।
জি।
তো আপনি এই অজোয়া গ্রামের ভিতরে একজন নারী উদ্যোক্তা এবং সফল উদ্যোক্তা বলা চলে। তো সবকিছু মিলায়ে এই মুরগির পালন করছেন আপনি কত বছর ধরে?
আমি আজকে ৫ বছর ধরে পালন করতেছি। তো আমি যখন বাসায় থাকতাম একা একা বসে থাকি, তো আমার কাছে মনে হয় যে মহিলা মানুষ যদি টাকা ইনকাম করা হয়, তাদের কাছে হাত খরচ থাকে, তো একটা ভালোই লাগে। তা আমি আবার কিছু ইউটিউব দেখছিলাম, দেখে টাইগার মুরগি মিশরি ফার্মি, এটা দেখে আমি কিছু বাচ্চা নিছিলাম। এটা ইউটিউব একটা মেশিন কিনছিলাম ডিম ফুটানোর পরে, ওখান থেকে আমার এ যাত্রায় শুরু। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই এগিয়ে গেছি, আর পরবর্তীতে আরো আশা করি।
ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, এই বর্তমান অবস্থায় কত পিস বাচ্চা আছে আপনার এই খামারে?
আমার এখানে প্রায় এখন ২,০০০ বাচ্চা আছে, মিশরি ফার্মি আর টাইগার আছে। আর দেশিটা আপনার ছিল অনেকগুলো, কিন্তু দেশিটা সেল হয়ে যায়, তো এখন আপাতত মিশরি আর টাইগার বাচ্চাটা বেশি আছে।
মিশরি এবং টাইগার মিলে 2000 বাচ্চা আছে আপনার এখানে।
জি।
আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কেমন?
মিশরি বাচ্চা আজকে 15 দিন, টাইগার জন্য আজকে 18 দিন।
15 দিন এবং 18 দিন।
জি।
আমরা যে সেটটা আছি এই সেটটার এই বাচ্চাগুলো কি বাচ্চা?
এটা আপনার মিশরি আর টাইগার ভাজানোর কারণ আমরা 200 পিস মিশরির ঘর আলাদা রাখছিলাম, সেখানে দেশি মুরগি রয়েছে বলে মিশরি আর টাইগার একসাথে রেখে দিছি।
মিক্স করে রাখছেন।
জি।
আচ্ছা, এই মুরগিগুলোর এখন খাবার কি খাবার দিচ্ছেন?
এটা আমি ব্রয়লার খাবারই খাওয়াচ্ছি, ছোট দানাটা। কারণ জি,
ছোট দানা। আচ্ছা, এই মুরগিগুলো এখন প্রতিদিন গড় কত গ্রাম করে খাবার খেতে পারে? আর আনুমানিক একটা ধারণা।
আনুমানিক আমার এখানে 10 কেজি খাবার লাগে। মানে এখনো তো 1000-এর মুরগি 10 কেজি খাবার হয় না, কিন্তু অন্য মুরগির দিকে থেকে আরোটা, কিন্তু ওইগুলো বড় খাবার চলছে তো, আর ছোট খাবারে মুরগি 10 কেজি খাবার হলে হয়।
10 কেজি খাবার লাগে। 10 কেজি খাবার লাগে। আচ্ছা, এই সময়টি তো প্রচুর তাপদাহ এবং গরম পড়তেছে, তো এদের জন্য কি আপনি আলাদা কোনো ব্যবস্থা নিচ্ছেন ভালো রাখার জন্য?
না, আমি এদের আলাদা রাখার জন্য কোনো ফ্যানও ইউজ করছি না, কারণ আমার এখানে প্রচুর ঠান্ডা, উপরে আম গাছ আছে, আর আমি দুপুরে দুপুরে স্যালাইন দিচ্ছি, এটা দেখতে আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে।
স্যালাইন খাওয়াচ্ছেন?
জি।
কোন স্যালাইনটা খাওয়াচ্ছেন?
আমি আপনার সি খাওয়াচ্ছি, ভিটামিন সি।
Vitamin C. আচ্ছা আপা, এই বাচ্চাগুলো কি আপনি সেল করেন?
জি, আমি সেল করি।
আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দামে সেল করেন বা কিভাবে সেল করেন?
এটা আমরা বাস পরিবহনে যারা অনলাইনে নেয় আমরা বাস পরিবহনে সেল করি। তো আমরা 1 থেকে 20 দিন করে বাচ্চাটা আমরা 100 টাকা সেল করি। আর মিশরি ফার্মিটা 1 মাসের উঠতে হলে আমরা 120 টাকা করে পিস বিক্রি করি।
তার মানে টাইগার মুরগিটা দিচ্ছেন 20 দিন বয়সের, মূল্য নিচ্ছেন 100 টাকা, আর মিশরি ফার্মিটার মূল্য নিচ্ছেন 120 টাকা।
20 দিন বয়সে 100 টাকা, 120 টাকা। জি।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলোর এখন কি ট্রিটমেন্ট বা যে ভ্যাকসিন গুলো দেওয়া লাগে এগুলো কি কমপ্লিট?
হ্যাঁ, আমরা এই ভ্যাকসিন আমরা প্রথমে আমরা এই যে সবাই কেউ বলে মারেক্স ভ্যাকসিন, তো আমাদের এখানে আমি আমার জেলাতে আমি মারেক্স ভ্যাকসিনটা পাই না। তো আমরা সেই ক্ষেত্রে আমরা রানীক্ষেত, গামবোরো, আর আমরা একটা কি কিল ভ্যাকসিনটা দিই, এটা রানে দিই, এটা 10 দিন বয়সে দিই, কারণ ওটা একটা ভ্যাকসিনের সাথে 4টা ভ্যাকসিন জড়িত থাকে। এই জন্য কিল ভ্যাকসিনটা দিলে মুরগি সম্পূর্ণ নিরাপদ, এই জন্য মারেক্স ভ্যাকসিনটা প্রয়োজন হয় না। তো আমরা 20 দিন বয়সে আমরা 4টা ভ্যাকসিন দিই।
20 দিন বয়সে।
জি।
তার মানে এখন এই বাচ্চাগুলো যারা আপনার কাছ থেকে ক্রয় করবে সম্পূর্ণ এর ট্রিটমেন্ট দেওয়া আছে।
জি, সম্পূর্ণ নিরাপদ। কারণ আমরা চাই যে আমি একটা নারী হয়ে একটা খামার করতেছি, কিন্তু অন্য নারী যদি এগুলো নিয়ে খামার করতে চায় তারা যে লস খাবে সেটা আমি আর কখনো চাই না।
আচ্ছা, এই বাচ্চাগুলো লালন পালন করতে হলে সর্বপ্রথম কোন দিকটাই বিশেষ করে খেয়াল রাখতে হবে?
এটা আপনার সবচেয়ে প্রথমে ক্ষেত্রে হবে বায়ো সিকিউরিটি। কারণ আপনি খামার করবেন, আপনার বাসায় বাইরে থেকে আপনার লোক খামারে প্রবেশ করবে, এগুলো যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে আপনি খামার টিকাতে পারবেন না। জি না।
খামারটি কোনো যাবে না। আচ্ছা, এটার পাশাপাশি আর কি কি পরিচর্যা করতে হয়?
পরিচর্যা বলতে এটা ভ্যাকসিন, এটা খাবার, একটা যত্ন, মানে সব জিনিসেরই একটা যত্ন না হইলে আপনি নিয়ে গেলেন নিজেরা আয়মানে থিয়ে গেলেন, সেগুলো তার বাঁচবে না। অবশ্যই তার যত্ন করা লাগবে, যত্ন না করলে তো জিনিস কয় না যে যত্নে রত্ন হয়।
ধন্যবাদ লাগবে অবশ্যই। আচ্ছা, এই বাচ্চাগুলোর আপনি খাবার দিচ্ছেন দিনে কতবার?
আমি এটা সকালেই দিই, দুপুরে দিই, আর রাত্রে আপনার দেখা যাচ্ছে 10টার দিকে খাবার পানি দিয়ে তো এই বিছনায় যাই।
আচ্ছা, এই মুরগির বাচ্চাগুলো এখন আমাদের যেসব নতুন উদ্যোক্তা ভাইয়েরা বা আপারা নেবে আপনার কাছ থেকে, তো তাদের জন্য কি ডিমের জন্য ভালো হবে না মাংসের জন্য ভালো হবে?
জি, আমি মিশরি ফার্মি যারা ডিমের জন্য তৈরি করবো আমি তাদের জন্য বলবো মিশরি ফার্মি বেটার। আর যারা টাইগার শখের বসেতে মনে করতেছে যে আমার একটা সৌন্দর্য মুরগি থাকবে বাসায়, তাহলে তারা টাইগার মুরগি পালবে। কারণ টাইগার মুরগি ডিম দেয়, একটু ডিমের পার্সেন্ট কম, কিন্তু ওরা অনেক বড় হয়। এক একটা মুরগি দেখা যাচ্ছে 4-5 কেজি ওজন হয় মরগগুলো, মুরগিগুলো 2.5 কেজি 3 কেজি, সেই ক্ষেত্রে সে টাইগার নিতে পারবে। আর ডিমের জন্য নিতে গেলে কেউ দেখা যাচ্ছে বাসায় ডিমের চাহিদার জন্য বাসায় ডিম লাগে, সেই জন্য মিশরি ফার্মিরা তার জন্য বেটার।
তার জন্য বেটার।
জি,
আচ্ছা, এটা কতদিন বয়সে আপনার ডিম দিতে পারবে এরকম?
মিশরি ফার্মি যেটা বলে, আর টাইগার সবগুলো 4 মাস 4.5 মাসের বয়স পায়। যেরকম যশোরে কাপুরে আমি দিছিলাম, উনি ওনার স্বামী ব্যাংকার, কিন্তু আমার এটাই ভালো লাগে যে ওনার চারতলা বাসা, সে আমার কাছ থেকে মুরগি নিয়ে তার চারতলা খামার ছাদের ঘরে বসে বিশাল একটা শেড করছে। তা সে উনি টাইগার মুরগি নিয়েছে মিশরি ফার্মি, তা দুইটাই একসাথেই মানে 2 দিন 3 দিন এক পাশে ডিম পাইছে, 4.5 মাস 2 দিন পরে থেকে ডিম পাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা তানিয়া আপার সাথে কথা বললাম, মোটামুটি এই মিশরি ফাওমি মুরগি এবং টাইগার মুরগির বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা হতে চান বা এই মুরগি পালন করে বিশেষভাবে লাভবান হতে চান, বড় খামারি হতে চান, তাদের জন্য দুইটা অপশন আছে। যারা মাংসের জন্য করতে চান বা বড় শখের বসে খামার করতে চান তাদের জন্য টাইগার মুরগিটা বেটার, এবং যারা ডিমের জন্য করতে চান তাদের জন্য কিন্তু এই মিশরি ফাওমি মুরগিটা অনেক ভালো এবং বেটার। পাশাপাশি শুধু ডিম না, পাশাপাশি মাংসের চাহিদাটা পূরণ করবে এবং এদের চেহারাটা, কালারটাও অনেক ভালো লাগে, এটা দেখতেও অনেক সৌন্দর্য। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।